আসসালামু আলাইকুম। কোনো এক বাবার রাজকন্যার জন্য বানিয়েছিলাম এই রাজকীয় ড্রেসটি, যেখানে কয়েক শত পার্ল স্টোনের কাজ ছিল এবং কিছু আফসানের কাজ আছে, গোলাপ ফুল যেগুলো আমি বানিয়েছিলাম অ্যাক্রামিন পেন্টিংয়ের রং দিয়ে, সেগুলোতে আফসানের কাজ আছে, একটু পরে আপনারা দেখতে পাবেন। গিফট হিসেবে ছিল একটা মাস্ক। এই ড্রেসটা অর্ডারের একটা খুবই মজাদার ঘটনা আছে, যেটা আমি একটু পরে বলবো। তার আগে আমি ড্রেসটা সম্বন্ধে একটু বলে নিই। এই যে এই কোমরের বেল্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ আমি হাতে বানিয়েছি, যে এগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এটা কিন্তু আমার সম্পূর্ণ নিজস্ব ডিজাইন। এখানে আমি সেলাইয়ের কাজ কিছুটা রেখেছি। এটা কি হয়েছিল যে আমার জন্য একটা হোয়াইট কালারের বানিয়েছিলাম, এই যে রোজ ফ্লাওয়ার দিয়ে, আর আপুর জন্য এই লেমন কালারের অন্য একটা ফুল। তো আমার এক ভাইয়ার বিয়ে দাওয়াত ছিল আমাদের জন্যে, তো ভাইয়া আমাদেরকে দাওয়াত করতে এসেছিলেন এবং আমরা যে এই হ্যান্ড পেন্টেড ড্রেসগুলো বানাচ্ছিলাম আমাদের জন্যে সেগুলো দেখেছিল এবং অনেক পছন্দ করছিল। আর ভাইয়া যেহেতু সামনে বিয়ে, তাই ভাইয়া চাইছিল বউকে কিছু একটা গিফট করতে সুন্দর। তো ভাইয়া বলল যে আমাদেরকে যাতে আমরা এই ড্রেসটা ভাবিকে বানিয়ে দিই। তারপরে আমরা বানাতে শুরু করেছিলাম। আর এই যে দেখছেন এই ড্রেসটি কিন্তু আমাদের ভাবির জন্যে, যদিও অনেক আগে এই ড্রেসটি বানিয়েছিলাম, বাট ভিডিওটা রেখে দিয়েছি গ্যালারি। এত সুন্দর একটা ড্রেস, তবু আপনাদেরকে হয়তো সেভাবে দেখানোই হয়নি। তো এই ডিজাইনটা আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আমি ফার্স্ট টাইম এই ডিজাইনগুলো বানিয়েছিলাম একটা ব্রাইডাল ড্রেস হিসেবে। তো এটা যেহেতু তিন নাম্বার ছিল, তার জন্য আমি তিন নাম্বার হিসেবেই ধরছি। এই ড্রেসের পেছন সাইডে পার্ল স্টোনের কাজ ছিল, আর ছিল সেলাইয়ের কাজ। আর ওড়নাটা একটু সিম্পলের মধ্যে রাখতে চেয়েছিলাম। এই ওড়নাটাতে শুধু স্টোনের কাজ ছিল। আর এই যে এই ড্রেসটা দেখছেন, এই ড্রেসটা কিন্তু আমার আপুর জন্য বানিয়েছিলাম, তাই গলাতে আর কিছু দেওয়া হয়নি। ভাবিরটা যে বানিয়েছিলাম সেটাতে গলাতে পার্ল এবং স্টোন বসিয়েছিলাম। তো আমার মনে নাই সঠিক, ভাবিরটাতে মনে হয় আমি ওড়নাতে ফুল দিয়েছিলাম, গোলাপ ফুল। ড্রেসটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।